এবার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির দাবিতে সরব হয়ে উঠেছে খোদ আমেরিকানরা। এতদিন মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প গাজায় বোমা ফেলতে ইসরায়েলকে যেভাবে সহযোগিতা করে এসেছে, এরই বিরুদ্ধে নিজেদের অবস্থান তুলে ধরল দেশটির জনগণ। এক জরিপে এমনই এক তথ্য প্রকাশ করেছে রয়টার্স। ওই জরিপে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া উচিত বলে মত দিয়েছেন আশি পার্সেন্ট ডেমোক্রেট এবং একচল্লিশ পার্সেন্ট রিপাবলিকান সহ বেশিরভাগ যুক্তরাষ্ট্রের নাগরিক। রয়টার্স জানিয়েছে, গত সোমবার শেষ হওয়া ছয় দিনের ওই জরিপে দেখা গেছে উনষাট পার্সেন্ট উত্তরদাতা ফিলিস্তিন রাষ্ট্রের মার্কিন স্বীকৃতির পক্ষে, মাত্র তেত্রিশ পার্সেন্ট এর বিরোধিতা করেছেন। তথ্য বলছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর গণহত্যা যুদ্ধে সাতষট্টি হাজারের বেশি মানুষ মারা গেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। সেই সঙ্গে নির্বিচার বোমা বর্ষণে শহরটি সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। জরিপে অংশগ্রহণকারীদের প্রায় ষাট পার্সেন্ট বলেছেন গাজায় ইসরায়েলের প্রতিক্রিয়া মাত্রা ছাড়িয়ে গেছে, তবে বত্রিশ পার্সেন্ট এর সঙ্গে দ্বিমত। জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসা Donald ট্রাম্প চলতি মাসে হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছেন। রয়টার্স জরিপে ইঙ্গিত দেওয়া হয়েছে, ট্রাম্পের গাজা পরিকল্পনা যদি কার্যকর হয় তাহলে মার্কিন জনগণ তাকে কৃতিত্ব দিতে প্রস্তুত। ওই জরিপ সম্পর্কে জানা যায়, এতে অংশগ্রহণকারীদের প্রায় একান্ন পার্সেন্টেই এর সঙ্গে একমত যে শান্তি প্রচেষ্টা সফল হলে ট্রাম্প উল্লেখযোগ্য কৃতিত্বের দাবিদার। তবে বিয়াল্লিশ পার্সেন্ট এর সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। প্রসঙ্গত, রয়টার্স ইপসোস এর জরিপটিতে যুক্তরাষ্ট্রব্যাপী চার হাজার তিনশো পঁচাশি জনের কাছ থেকে প্রতিক্রিয়া সংগ্রহ করা হয়। Uttara news international desk.